জগন্নাথ প্রিয়া, বছরের সেই বিশেষ একাদশী কবে যখন ভগবান শ্রী বিষ্ণু শয়ন থেকে জেগে উঠে এবং যে ব্রতের ফলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং ব্রহ্মহত্যা জনিত পাপ থেকে মুক্ত হয়ে মানুষ পর্বতসম পুণ্য অর্জন করে?
হ্যাঁ বলো। আসছে আগামী দোসরা নভেম্বর অর্থাৎ রোজ রবিবার সেই উত্থান একাদশী ব্রত, অর্থাৎ আমরা যে চাতুর্মাস্য ব্রত পালন করেছি সেই চাতুর্মাস্য ব্রতের এটাই হচ্ছে শেষ দিন। অর্থাৎ এই ব্রতের মাধ্যমে এবং এই মহিমান্বিত শুক্লপক্ষের উত্থান একাদশীর মধ্য দিয়ে ভগবান শ্রী বিষ্ণু শয়ন থেকে জাগ্রত হন। অর্থাৎ আমরা জানি শয়ন একাদশীর মধ্য দিয়ে ভগবান শ্রী বিষ্ণু শয়নে যান এবং এই উত্থান একাদশীর মধ্য দিয়ে তিনি জাগ্রত হন। তাই এই তিথিটা বা এই একাদশীটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে, যদি কেউ এই একাদশী ব্রত পালন করে এবং রাত্রি জাগরণ করে বিধি সহকারে এই একাদশী ব্রতের সমস্ত নিয়ম নিষ্ঠা সহকারে পালন করে, তাহলে তিনি ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে মুক্ত হন। এমনকি এক হাজার অশ্বমেধ যজ্ঞ করলে যেই ফল প্রাপ্ত হওয়া যায় সেই এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল তিনি প্রাপ্ত হন। এছাড়া শত শত রাজসূয় যজ্ঞের যে ফল আছে তিনি সেটাও প্রাপ্ত হন। এবং এই জড়জগতে যত প্রকার দুর্লভ বস্তু আছে, অর্থাৎ রাজ্য থেকে শুরু করে ঐশ্বর্য, ভোগ, তারপরে সৌভাগ্য, সবকিছু তিনি প্রাপ্ত হতে পারবেন শুধুমাত্র এই একটা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। এবং যদি কেউ এই একটা একাদশীতে রাত্রি জাগরণ করে বিধি সহকারে শ্রীহরির হরিবাসর করে বা নাম কীর্তন করে বা ধ্যান করে বা তপস্যা করে, তাহলে তিনি ভগবানের কাছ থেকে বিশেষ কৃপা লাভ করে সমস্ত তীর্থস্থানে স্বর্ণ বা অনেক অর্থ প্রদান করলে যে পুণ্য পাওয়া যায় সেই সমস্ত পুণ্য তিনি প্রাপ্ত হবেন। এছাড়া ভগবানকে এই দিন যদি সুগন্ধি পুষ্প দ্বারা, অর্থাৎ পুষ্প, তুলসী পত্র এবং বিভিন্ন প্রকার মানে আহার্য একাদশীতে যেগুলো দেওয়া যায় ফল দিয়ে ভগবানকে বিধি সহকারে পূজা করা হয়, তাহলে তিনি জপ, কীর্তন এবং হমাদি সহ যে সকল কার্য করলে অক্ষয় ফল প্রাপ্ত হওয়া যায় সমস্ত ফল তিনি সেদিন প্রাপ্ত হতে পারবেন। এছাড়া এই দিন যদি কেউ শ্রীবিষ্ণুর নাম, গুণকীর্তন বা লীলাকথা শ্রবণ করে, তাহলে তিনি সমস্ত শত শত গোদান করলে যে সকল ফল প্রাপ্ত হওয়া যায় সেই ফল অনায়াসে প্রাপ্ত হতে পারবে। এছাড়া বলা হয়েছে এই দিন নববিধা ভক্তি সহকারে কেউ যদি তুলসী দেবীর বীজ রোপণ করে, অর্থাৎ এই দিন বিশেষ একটা তিথি আছে যখন আপনি তুলসী বৃক্ষকে রোপণ করতে পারবেন। অর্থাৎ এই দিন যদি কেউ তুলসী বৃক্ষে জল সিঞ্চন করে, তুলসী বৃক্ষ রোপণ করে, তাহলেও তিনি বিশেষ ফল মানে প্রাপ্ত হবেন। তাই অবশ্যই এই একাদশী ব্রত নিজে পালন করুন এবং অপরকে উৎসাহ করুন একাদশী ব্রত পালন করতে। এটা বছরের একটা একাদশী, আর পালনের সময় আমি ডেসক্রিপশনে উল্লেখ করে দিব বাংলাদেশ এবং ভারতের। তো ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।